এ মামা কোনে, আমাকে আমেরিকা যেতে হবে, তুমি যেভাবে হোক না আমাকে পাসপোর্টটা করে দাও না, আমি আমেরিকা যেতে হবে। আবে জমের লাগে পাঙ্গা আর বসের লাগে পাঞ্জা, সেম টু সেম। আগে ট্রেলার দেখ, পুরা ফিল্ম তো দেখবি সিনেমা হলে। আইতে আছি এবারে দেখ কাপাইতে। এটা হলো বসগিরি ছবির ডায়লগ। আবে মনিকা, পৃথিবী ধ্বংস হয়ে যাবার পারে মাগার নয়া তোমার। আবে ওই টাটা বিয়ে, আর ওই টাটা আংটি তোর ডেট তোর শাদি করুম আমি। আবে ওই কারে কেমতে গাড়াইছি মনে আছে, অমতে ঘাড়ে থাক। আবে দোস্ত দেখ তো মাথা মুথা ফাটছে কি না, ফাটে নেই কি আবার লইছে। আরে দলিলে সই দিবার কয় নেই তো করে গাড়াই যাবার কইছে, বোঝস নেই। আবে চাপ মতি হাওলাদার, তুমি তো সাধারণ একশো কোটি টাকার মালিক, আমার আব্বা জানের মতন সদাগরের মতন হাজার কোটি টাকার মালিক হলে তোমার জন্য তো এই বাংলার মাটি অযোগ্য হয়ে যেত। তোমার সাত পুরুষের ভাগ্য এই নয়ন সদাগর তোমার মনিরে ভালোবাসছে। এটা হলো শাকিব খান ঢাকার কিং ছবিতে অপু বিশ্বাসকে বলে, I love you, I love you. এভাবে কোনো ছেলে দিতে পারবে না, this is my challenge, একমাত্র শাকিব খান পারবে। আবে জমের লাগে পাঙ্গা আর বসের লাগে পাঞ্জা, সেম টু সেম। আগে ট্রেলার দেখ, পুরা ফিল্ম তো দেখবি সিনেমা হলে। আইতে আছি এবারে দেখ কাপাইতে। এটা হলো বসগিরি ছবির ডায়লগ। হ্যাঁ রাজকুমার দেখেছি, অনেক এনজয় করেছি।
দেখার পর ফিলিংস ফিলিংসটা কিরকম?
রাজকুমার ছবিটা দেখে তো আমি অনেক খুশি হয়েছি, অনেক এনজয় ফিল করছি, অনেক ভালো লাগছে। আর রাজকুমার ছবির ডায়লগ আছে, এ মামা কোনে, আমাকে আমেরিকা যেতে হবে, তুমি যেভাবে হোক না আমাকে পাসপোর্টটা করে দাও না, আমি আমেরিকা যেতে হবে। এটা হচ্ছে আঞ্চলিক ভাষায় যে ডায়লগটা ছিল রাজকুমারে। আর আরেকটা ডায়লগ আছে, বনের রাজ্যে সবাই রাজা আর আমি একাই রাজকুমার। শাকিব খানকে যত মন থেকে ভালোবাসি, প্রথমে সে যত সম্মানী ব্যক্তি, বড় ভাইয়ের মতন দেখি, তার পাও ধরে সালাম করবো, ছোটো ভাই বড় ভাইয়ের পাও সালাম করতে পারে। আর বলবো যে ভাইয়া আমি তো আপনার ছবি দেখে আপনার ড্রেস আপের সাথে জুতার সাথে সব কিছু ম্যাচিং করতে করতে আমার অনেক টাকা পয়সা নষ্ট করছি। আমার বাসায় কানের দুল, গলার চেন, ব্যাসলাইট, মানে ওনার সাথে ম্যাচিং করতে করতে অনেক কিছু আমার বাসায় পড়ে আছে। চশমা আছে চোদ্দোটা, এই চশমা
এগুলো কার জন্য কিনেছেন?
সব শাকিব খান যেটা পড়ছে আমি ওইটা নিয়েই হাজির। না না, আমার আব্বু আম্মুর কথা হচ্ছে, বাবা তুমি নিজে কামাইয়া নিজে খরচ করতেছো তাতে দুঃখ নাই, তুমি তো আর আমার জমি বিক্রি করে নষ্ট করতেছো না। না না, শাকিব খান তো যত ব্র্যান্ডেরগুলো ইউজ করে ওনার তো অনেক ইনকাম, আমার তো আর তেমন ইনকাম নাই। তো ওনার মতন সেমটাই কিনি, হয়তো আমি বাংলাদেশেরটা কিনি, উনি বাইরেরটা কিনে, এটাই ডিফারেন্স। আর জীবনে প্রেম টেম করি নেই, আর প্রেম করার ইচ্ছেও নাই, কোনো মেয়ের প্রেমেও পড়ি না, অনেক প্রেমের অফার পাইছি, নিষেধ করে দিয়েছি।
আপনি এই যে
এই মাটির উপরে দাঁড়ানো, কালকে একটা মেয়ে আমাকে অফার দিয়েছে আমার মহল্লার, যেটা আমার বাসা জুড়ে নেই, আমি নিষেধ করে দিয়েছি।
আপনি ভাইরাল হওয়ার পরে কি মেয়েরা আপনার পিছনে বেশি লাগছে?
ভাইরাল হওয়ার জন্য না, যত আমি দেখতে আল্লাহর রহমতে ইনশাল্লাহ ফেজে সাকিব, হাঁটার স্টাইলটাও সাকিব থাকে স্টাইলিশ, তো এই সবাই ফলো করে যে ছেলেটা ভদ্র। যত আমি কোথাও আড্ডা দিই না, দোকান করি, দোকানে চলে আসি, অনেক মেয়েরা ফলো করে, ছেলেরা তো অনেক ভদ্র। তো এই হিসাবে অনেক মেয়েরা প্রেমের অফার দেয় আমার গল্লিতে, আমার মহল্লায়।